নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। বাঙালিদের একটি অতি পরিচিত ট্র্যাডিশনাল রান্না তেল koi। কম উপকরণে অতি সহজে কিভাবে তৈরি করা যায় চলুন দেখে নিই। এখানে দিয়ে দিচ্ছি আমরা koi মাছের ওপরে হাফ চা চামচ নুন আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। কড়াই বসিয়ে এবার ঢেলে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দু পিঠটা ভালো করে ভেজে নিয়েছি, এবার আমরা তুলে নিচ্ছি। একে একে এইভাবে আমরা সব মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমরা কিছু মশলা বেটে নিচ্ছি, যেমন আদা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। গোটা জিরে আমি এখানে এক চা চামচ দিয়েছি। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। মশলা কিন্তু আমাদের খুব সুন্দর বাটা হয়ে গেছে, এবার মশলাটা আমরা তুলে নিচ্ছি। মাছ ভাজার জন্য তেলটা কমে গেছিল, তাই আরেকটু তেল আমরা দিয়ে দিচ্ছি। ফোড়নে আমরা কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার বেটে রাখা মশলাটা আমরা তেলে দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন। আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখবেন।
ঝোলটা কিন্তু খুব সুন্দর ফুটে এসেছে। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচা লঙ্কা। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত কম উপকরণে আজকের রেসিপি তেলকই কিন্তু তৈরি হয়ে গেল। এবার পরিবেশন করুন গরম ভাতের সাথে। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিওর সাথে।